বঙ্গোপসাগরে জোড়া নিম্নচাপ, অতি ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরের বিভিন্ন অঞ্চলে একই সঙ্গে সক্রিয় দুটি আবহাওয়া ব্যবস্থার কারণে চলতি সপ্তাহে তামিলনাড়ুর বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এই পূর্বাভাস দিয়েছে। আইএমডি মঙ্গলবার জানিয়েছে, তামিলনাড়ু উপকূল এবং শ্রীলঙ্কার উপকূলের মধ্যে একটি নিম্নচাপ এলাকা সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী দিনগুলোতে সুস্পষ্ট নিম্নচাপ এবং পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। অন্যদিকে আন্দামান সাগরের অঞ্চলের কাছে তৈরি হওয়া অপর একটি আবহাওয়া ব্যবস্থা মঙ্গলবার গভীর নিম্নচাপে ঘনীভূত হয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সপ্তাহ জুড়ে আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার প্রকাশিত বৃহস্পতিতে এবং বৃহস্পতি এবং বৃষ্টিপাতের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দক্ষিণ তামিলনাড়ু কয়েকটি জায়গায় তেরো থেকে সতেরোই সেন্টিমিটারের বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই সপ্তাহের জন্য আইএমডি তামিলনাড়ু এবং একাধিক উপকূলীয় জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে। আগামী শনিবার উনত্রিশে নভেম্বর এবং রবিবার তিরিশে নভেম্বর চেন্নাই সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সমুদ্রের পরিস্থিতি খারাপ, দমকা হওয়ার কারণে সপ্তাহ জুড়ে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। যারা গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছেন তাদের দ্রুত ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। বঙ্গোপসাগরে জন্ম নেওয়া ঘূর্ণিঝড় সোনিয়ার ঘূর্ণিঝড় সোনিয়ার ক্রমশ শক্তি বাড়াচ্ছে। পঁচিশে ডিসেম্বরের মধ্যে এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে ছাব্বিশে নভেম্বরে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী সেনিয়ার তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে অগ্রসর হলেও গতিপথ বদলের উড়িষ্যা এবং বাংলাদেশের দিকে চলে যেতে পারে। আন্দামান এবং তামিলনাড়ু, কেরল, অন্ধ্রপ্রদেশ এবং লাক্ষাদ্বীপে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। মৎস্যজীবীদের সাগরে যেতে নিষেধাজ্ঞা রয়েছে। তাপমাত্রা কিছুটা কমল, কলকাতায় ষোলো ডিগ্রি ঘরে পারদ। আগামী দু তিন দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। এদিকে মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আজ সিস্টেমটি দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় গভীর নিম্নচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা।
জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। ঘূর্ণিঝড় তৈরি হলে তার নাম হবে সেনিয়ার। নাম দিয়েছে সংযুক্ত আরব আমির শাহী, যার অর্থ সিংহ। নভেম্বর মাসের শেষে বিশাখাপত্তনমের কাছাকাছি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা। যদিও এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়, তবে আবহাওয়ার গতি পরিবর্তন হতে পারে নভেম্বরের শেষ সপ্তাহে। আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। দুর্যোগপূর্ণ আবহাওয়া, প্রবল বর্ষণ, ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। পর্যটক মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা আবহাওয়া দপ্তরের। তাপমাত্রা কিছুটা কমেছে। কলকাতায় ষোলো ডিগ্রি ঘরে পারদ। আপাতত শুষ্ক আবহাওয়া। কোনো কোনো জেলায় সকালের কুয়াশা করে পরিষ্কার আকাশ। শীতের আমেজ সামান্য বাড়ছে। সকাল ও রাতের শীতের অনুভূতি। আগামী তিন থেকে চার দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। মালাক্কা প্রণালীতে তৈরি নিম্নচাপ সুস্পষ্ট নিম্নচাপে পরিণত। এটি ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগুচ্ছে। আজ সিস্টেমটি দক্ষিণ আন্দামান সাগরে গভীর নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় গভীর নিম্নচাপ উত্তর উত্তর পশ্চিম দিকে সরে আরও শক্তিশালী হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা সম্ভাবনা কথা জানিয়েছে ভারতীয় মৌসম ভবন। কুমারিন এলাকায় তৈরি হয়েছে আর একটি ওভার ইয়ার সার্কুলেশন বা ঘূর্ণাবত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন কুমারিন এলাকা ও শ্রীলঙ্কা উপকূলে পঁচিশে নভেম্বর এটি নিম্নচাপে পরিণত হবে। দক্ষিণবঙ্গে সামান্য কমেছে সর্বনিম্ন তাপমাত্রা। স্বাভাবিকের উপরে যে তাপমাত্রা রয়েছে তা স্বাভাবিকের কাছাকাছি বা সামান্য নিচে নামতে পারে। কলকাতায় ষোলো ডিগ্রি সেলসিয়াসে এবং চোদ্দ ডিগ্রি সেলসিয়াস ঘরে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ওঠানামা করতে পারে। আগামী দু থেকে তিন দিন কুয়াশার সম্ভাবনা বাড়বে রাজ্যে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে কুয়াশা সতর্কতা, তার প্রভাব পড়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে সব জেলাতেই কুয়াশার সম্ভাবনা। খুব সকালে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। উপকূলীয় জেলাগুলিতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে আপাতত শুষ্ক আবহাওয়া, স্বাভাবিকের কাছেই থাকবে তাপমাত্রা। শীতের আমেজ চলবে। তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই। সকাল ও রাতে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীতের অনুভূতি কমবে। দার্জিলিংয়ে তাপমাত্রা পাঁচ ডিগ্রি সেলসিয়াসের নিচে নামল। সকালে বিক্ষিপ্ত হবে দু একটি জায়গার কুয়াশার সম্ভাবনা। কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে কুয়াশার সম্ভাবনা বেশি থাকবে। কলকাতায় তাপমাত্রা সামান্য কমে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে সকালে কুয়াশা বা ধোঁয়াশা, পরে পরিষ্কার আকাশ, তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই। আজকের কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ষোলো ডিগ্রি সেলসিয়াসে, সকালে হালকা কুয়াশা এবং কলকাতায় পারদ ষোলো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরেই থাকবে। আগামী পাঁচ দিন একই রকমের আবহাওয়া, সর্বনিম্ন তাপমাত্রা বড়সড় পরিবর্তন নেই। আজ সর্বনিম্ন তাপমাত্রা ষোলো দশমিক চার ডিগ্রি, গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ দশমিক এক ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা পঁয়তাল্লিশ থেকে একানব্বই শতাংশ।
আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রবল বৃষ্টির চরম সতর্কতা। কেরল মাহেতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। অতি ভারী বৃষ্টি হবে তামিলনাড়ু, পন্ডিচেরি, করাইকালে। ভারী বৃষ্টির সতর্কতা লাক্ষাদ্বীপ সংলগ্ন এলাকায়। আন্দামান সাগর, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও সংলগ্ন এলাকায় সমুদ্র উত্তাল থাকবে। মধ্য বঙ্গোপসাগরের কিছু এলাকাতে সমুদ্র উত্তাল থাকবে। কোমারিন, গলফ অফ মানার, উত্তর তামিলনাড়ু উপকূলীয় সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতিবেগ পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত ষাট কিমি প্রতি ঘন্টায় হতে পারে। মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরের কিছু অংশে ঝড়ের গতিবেগ পঁয়ষট্টি থেকে সাতষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে। বঙ্গোপসাগরের বিভিন্ন অঞ্চলে একই সঙ্গে সক্রিয় দুটি আবহাওয়া ব্যবস্থার কারণে চলতি সপ্তাহে তামিলনাড়ুর বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার ভারতের আবহাওয়া দপ্তর আইএমডি এই পূর্বাভাস দিয়েছে। আইএমডি মঙ্গলবার জানিয়েছে, তামিলনাড়ু উপকূল এবং শ্রীলঙ্কার উপকূলের মধ্যে একটি নিম্নচাপ এলাকার সৃষ্টি হয়েছে। এই নিম্নচাপটি উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী দিনগুলোতে সুস্পষ্ট নিম্নচাপ এবং পরবর্তীতে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। অন্যদিকে আন্দামান সাগর অঞ্চলের কাছে তৈরি হওয়া অফার একটি আবহাওয়া ব্যবস্থা মঙ্গলবার গভীর নিম্নচাপে ঘনীভূত হয়েছে। এটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সপ্তাহ জুড়ে আরও তীব্র হওয়ার সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার প্রকাশিত বৃষ্টিপাতের তথ্য অনুযায়ী গত চব্বিশ ঘন্টায় দক্ষিণ তামিলনাড়ু কয়েকটি জায়গায় তেরো থেকে সতেরো সেন্টিমিটারের বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই সপ্তাহের জন্য আইএমডি তামিলনাড়ু একাধিক উপকূলীয় জেলার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আগামী শনিবার উনত্রিশে নভেম্বর এবং রবিবার তিরিশে নভেম্বর চেন্নাই সংলগ্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। সমুদ্রের পরিস্থিতি খারাপ, দমকা হওয়ার কারণে সপ্তাহ জুড়ে মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। যারা গভীর সমুদ্রে মাছ ধরতে গিয়েছেন তাদের দ্রুত ফিরে আসার পরামর্শ দেওয়া হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।